কিন্তু আসলে আমার মতো যারা মানে আর কি সবসময় যারা যায় না, আমি বা আমার সাথে যারা, আমরা যারা একসাথে ট্যুর করি, আমরা কিন্তু খুব দূরে সারা বছর যাই না, আমরা বছরে একটা কি দুইটা ট্যুরে যাই। তো যাই হোক, আমাদের আসলে আমার কাছে অসাধারণ লাগে। মানে আমাদের বাংলাদেশে এইরকম সুন্দর রাস্তা কয়টা আছে বলা দুষ্কর। আসলে আমার মনে হয় নেই, কারণ এটার এক পাশে সমুদ্র, এক পাশে পাহাড়। একটু
সত্যি কিন্তু অনেক মজার। আর Egg and Cheese Sandwich, এর মাঝে ডিম আছে, চিজ আছে, মেয়োনিজ আছে, আর এগুলোকে বাটার দিয়ে, হালকা বাটার দিয়ে টোস্ট করা হয়েছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আকাশটা বেশ মেঘলা, বেশ একটা অন্যরকম পরিবেশ চারিদিকে। এই আকাশ আমাকে মনে করিয়ে দেয় নিউ ইয়র্কের আকাশের কথা। নিউ ইয়র্কের আকাশ এরকম গ্লোমি থাকতো শীতকালে, কিন্তু আমাদের এখানে এখন বর্ষাকাল, বর্ষাকালে মেঘ থাকবে এটাই স্বাভাবিক। তবে সারাক্ষণ এরকম গুমোট ভাব ধরে থাকাটা একটা অন্যরকম ব্যাপার। আমি শুনেছি আমাদের দেশের উপকূল অঞ্চলে একটা গভীর নিম্নচাপ ছিল, সেটা টেল সোয়াইপের কারণে আমাদের শহরে এমন একটা ওয়েদার হয়তো বিরাজ করছে। যাই হোক, এরকম সময় যখন একলা বসে থাকি তখন ট্যুরে যাওয়ার কথা মনে হয়। ট্যুরে অনেক গিয়েছি, এই যে একটু আগে ক্লিপ দেখলেন, সেই ক্লিপগুলো দেখলে মনটা অন্যরকম হয়ে যায়, মনে হয় বেরিয়ে পড়ি। হয়তো বেরিয়ে পড়তেও পারি যে কোনো সময়, এবং বেরিয়ে পড়লে তখন তো দেখাই হবে আপনাদের সাথে রাস্তা থেকে। চিন্তা করছি কোথায় বেরিয়ে পড়া যায়, এটা নিয়ে একটা প্ল্যান হচ্ছে। আমরা আমরা যারা একসাথে বসি আমরা নিজেরা আলাপ করছি কোথায় যাওয়া যায়। তো দেখি কোনো এক জায়গায় হয়তো চলেই যাব। এটা দেখতে দেখতে অন্যরকম লাগছে। আর ট্যুরে যেতে গেলে বাইক সার্ভিসিং করা লাগবে, বা সার্ভিসিং মানে চেক করানো লাগবে, যেহেতু বেশ অনেক দূর রাইড করতে হবে, তো সুতরাং চেক করতে হবে। তো বাইক নিয়ে একটু বেরোই, একটু সার্ভিসিং করে ওয়াশ করে নিয়ে আসি বাইকটা।
বেরিয়ে এলাম বাইরে, এগিয়ে চলছে Motorcycle গ্যারাজের দিকে। আর শুনতে পেলেন মহরম মাসের ঢোল। আর ঢাকা শহরের বিভিন্ন জায়গায় এই ঢোলের শব্দ শুনতে পাওয়া যায় মহরম মাস চলে এলেই। দেখবেন মিরপুরে শোনা যায়, পুরান ঢাকায়, আমাদের মোহাম্মদপুরে এই ঢোলের শব্দ শুনতে পাওয়া যায়। যাই হোক, এখন এগিয়ে চলছি Motorcycle গ্যারাজের দিকে, যেখানে আমি ইউজুয়ালি যাই সবসময়, সেখানেই যাচ্ছি। আর দেখতে পাচ্ছেন রাস্তায় যথারীতি কোনো নিয়ম নাই, সিগন্যাল বাতি বা কিছু বা সিগন্যাল কন্ট্রোলিং সিস্টেম কিছুই নাই। এটা নিয়ে তো আমি আসলে গত দুই এক ব্লগ আগে এদিন নিয়ে কথা বলেছিলাম হাইওয়েতে গিয়ে, আর তখন দেখা গেছে যে কিছু মানুষ আবার এটাকে অপোজ করছিল আমার কথাটাকে। আমি বুঝলাম না অপোজ করার কি আছে, বা মানে আমার সাথে মিসবিহেভও করছে কমেন্টে এসে এই ব্যাপারটা নিয়ে কথা বলাতে, যে কেন আমি বললাম যে এই রাস্তার সিস্টেম ঠিক নাই। আমি জানি না কেন, হয়তো যিনি লিখেছেন তিনি রাস্তার এই নিয়মটা ভঙ্গ করেন, তো আমি বলাতে তার কাছে হয়তো খারাপ লেগেছে, এই কারণেই হয়তো তিনি বলেছেন। যাই হোক, সবার নিজের দৃষ্টিভঙ্গি আছে, যে যার মতো বা চিন্তা করে সে সেভাবেই বলে। তো আমি আমার কাছে কিন্তু এটা বেশ অস্বস্তিকর লাগে, রাস্তার নিয়ম ভঙ্গ হবে কেন? দেখেন এই যে রাস্তাটা, এইটা কিন্তু মানে সবসময় এরকমই ছিল, মানে এভাবেই চলছিল রাস্তাটা, নূরজাহান রোড। আমাদের মোহাম্মদপুরের বেশিরভাগ এলাকার রাস্তাই এরকম, মানে যাওয়া আসার কোনো সিস্টেম নাই। আমি যদিও বুঝতে পারলাম যে হ্যাঁ, এখানে যদিও এরকম হতে পারে গলির ভেতরে প্রথম থেকে, আমি জন্মের পর থেকেই দেখছি রাস্তা এরকম, তো বাট যেগুলো মেইন রোড বা হাইওয়ে, সেটার তো একটা সিস্টেম থাকা উচিত। সেটা নিয়ে আমি কথা বলতে চাচ্ছিলাম আসলে, সেই জন্যই আমি বলেছিলাম লাস্টের লাস্টের না, I think লাস্টের আগের ব্লগটাতে। আর আসলেই দেখতে পাচ্ছেন, এই দেখেন, এই যে যাবো, গাড়ি একটা পার্ক করে রেখেছে, এই দেখেন পাশ দিয়ে এই যে অটো আসছেই, মানে ওরা যেতে দেবে না আপনাকে এরকম রাস্তা। কিন্তু দেখেন যথারীতি আপনার কার্পেটিং তুলে ফেলেছে, রাস্তা তৈরি করছে নতুন করে মেবি। এই যে মেইন তৈরি করার কারণটা হচ্ছে এই পানির মাটির নিচ দিয়ে সোয়ারেজ লাইন নিয়ে গেছে পানির নিষ্কাশনের জন্য। এই জিনিসটা কিন্তু আমি সেই দুই হাজার সাত সাল বা তারও আগে থেকে দেখছি এই কাজগুলো শুরু হয়েছিল, মানে আমাদের অঞ্চলে অন্তত আমি দেখেছি যে এই জিনিসগুলো শুরু হয়েছিল বিভিন্ন জায়গায়। আমি একই জায়গা কয়েকবার করে খুঁড়তে দেখেছি, একই রাস্তা কয়েকবার করে ভাঙতে দেখেছি। তো এই এটাকে কি আপনি নিয়মের মধ্যে কোনো ব্যাপার বলবেন? আমার তো মনে হয় না, জনভোগান্তি তৈরি হয় এটাতে। দেখেন এই যে রাস্তাটা, এখানে কিন্তু অলরেডি ওরা তৈরি করেছে এই যে পানি নিষ্কাশন ব্যবস্থা বা পয় নিষ্কাশন ব্যবস্থা যেটাই বলেন, তৈরি করার পর মাটির নিচে মাটি খুঁড়ে পাইপ বসিয়ে এই যে উপরে ঢাকনা দিয়ে দিয়েছে, আর তার উপরে রাস্তায় তারা এখন কাজ করবে আর কি, রাস্তা কার্পেটিং করার চিন্তা ভাবনা হয়তো করছে। তো যেটা করেছে, রাস্তার ওপরে কিন্তু সুড়কি বসিয়ে দিয়েছে। দেখেন সুড়কিগুলো অলরেডি প্লেন হয়ে গেছে, অলরেডি লাল মাটির মতো হয়ে গেছে সুড়কিগুলো, মানে খোয়া ইট যেগুলো দিছিল। দেখেন এই খোয়া ইট কিন্তু খুব কমই দেখতে পান, প্লেন দেখতে পাচ্ছেন আপনারা, মানে গাড়ি ঘোড়া চলতে চলতে খোয়া ইট ভেঙে লাল মাটি হয়ে গেছে। এর উপরে যখন আপনি একটা কার্পেটিংয়ের লেয়ার দিবেন তখন এটা কি হবে? <laughs> এটা তখন একটা পাতলা লেয়ার হবে, দুই দিন পরেই এগুলো বৃষ্টির পানিতে যদি এর মধ্যে বিটুমিনের পরিমাণ কম থাকে ধুয়ে চলে যাবে। যাই হোক, সেই খোয়া বিছানো রাস্তা পার হয়ে এখন চলে আসছি আবার পিচ ঢালা একটা রাস্তায়। আর এই রাস্তাটাও মনে হয় মেরামত করতে হবে, যে অবস্থা দেখা যাচ্ছে। আর বিভিন্ন জায়গায় ওই যে পাইপ বসিয়েছিল তারা, এই পাইপের জায়গাগুলোকে ওই দেখেন ওই যে সমান করে দিয়েছে, কিন্তু ওখান থেকে কিন্তু পিচ উঠে গেছে অলরেডি, মানে ওই জায়গাগুলো অলরেডি এই বর্ষাকালেই এটা ক্ষয় হয়ে যাওয়া শুরু করবে। তো এরকমই আর কি ঢাকার রাস্তাঘাট এলোমেলো এরকম থাকবে। আমার কাছে এখন মনে হয় যে আমি মোটামুটি বুঝতেই পারি যে এটা কোনোদিনই ঠিক হবে না, মানে আমার জীবদ্দশায় তো আমি দেখতেই পারবো না, পরের মানুষজন দেখে কিনা তাও আমি সঠিক শিওর না। এর কারণ কি? এর কারণ হচ্ছে এখানে রাস্তার কোনো সঠিক আইন তৈরি হয় নাই, আর হলেও সেটা প্রয়োগ করা হয় নাই, আর সেটা প্রয়োগ করলেও কিছু মানুষের উপর করা হয়েছে, সবার উপর করা হয় নাই। আপনি দেখবেন যে রাস্তার মধ্যে জোর যার মুল্লুক তার একটা অবস্থা রাস্তায় রয়েই যায়। আর আমরা সবাই চেষ্টা করি আমাদের সুবিধা মতো চলতে, আমরা আমাদের সুবিধা মতো চলার চেষ্টা করি। আর এইটা আইনের যেহেতু প্রয়োগ নাই, আর আইনকে কেউ সম্মানও করি না, আমাদের নিজস্ব কিছু মানে লজিক আছে ওইটা দিয়ে চলি। যেমন আমি যদি একটা রিক্সা নিয়ে বের হই, রিক্সা নিয়ে বের হয়ে আমি যদি কাউকে লাগিয়ে দিই বা একটা আইন ভঙ্গ করে যাই, তখন সাথে সাথে আমি বলবো ভাই আমি গরিব মানুষ, কেউ আমাকে কিছু বলবে না, ছেড়ে দিবে। দেখেন না রাস্তায় আজকাল নতুন ট্রেন্ড শুরু হয়েছে যে Motorcycle অ্যান্ড প্রাইভেট কার, এদেরকেই টিকিট দেওয়া হচ্ছে সব, মানে যত টিকিট দিচ্ছে। আচ্ছা, এখানে এই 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 ভদ্রমহিলার ওড়না কিন্তু একেবারে চাকার কাছে। আমার বলতে ইচ্ছা করছে জিনিসটা, কিন্তু এই কয়েকদিন আগে আমি এরকম বলতে যেয়ে দেখলাম যে আমার উপর মনে হলো রাগ করলো। এই কারণে আমি আসলে মানে আর বলতে সাহসও পাই না আর কি ওইভাবে যে এরকম অবস্থা। আজকেও বলতে পারতাম, এখন খারাপ লাগছে, চলে আসছি সামনে, আর খুব অল্প সময় আমার সামনে যে পাস করে গেছে, বলতে গেলে চিৎকার করে দৃষ্টি আকর্ষণ করা লাগতো এবং এটাতে কোনো অ্যাক্সিডেন্ট হতে পারে। যাই হোক, দোয়া করি ওনার জানি কোনো অ্যাক্সিডেন্ট না হয়, ওনার জানি কোনো সমস্যা না হয়, দোয়া করি। বাট আপনারা সবাই সাবধান থাকবেন যারা এভাবে বেরোবেন, অবশ্যই আপনাদের এই ওড়না বা আপনাদের যদি শাড়ি বা শাল থাকে সেটাকে সাবধানে রাখবেন। তো যা বলছিলাম, আজকাল মূল টিকিট দেয়া বা ফাইন দেওয়ার মূল টার্গেটে পরিণত হয়েছে Motorcycle, এবং তার সাথে প্রাইভেট কারও আছে। আর অন্যান্য অনেক ভেহিকেলই আইন ভাঙছে, তাদেরকে কিছুই বলা হচ্ছে না, তাদেরকে অ্যাকচুয়ালি নোটিসই করা হচ্ছে না। তো সুতরাং এই ব্যাপারটা কিন্তু একপেশে হয়ে যাচ্ছে, এই জিনিসটা ঠিক না। আর রাস্তায় প্রাইভেট কার আর Motorcycle এর চাইতে অন্য ভেহিকেলগুলাই কিন্তু নিয়ম ভাঙছে বেশি, একটু খেয়াল করে দেখবেন। এই যে রাস্তা দিয়ে আসলাম, যাই হোক আমি চলে এসেছি।
আর অবশেষে ফিরে আসলাম বাসায়। বাসায় এসে এখন বেশ ক্লান্ত লাগছে, ক্ষুধা লেগেছে, ব্যাপক ক্ষুধা লেগেছে। চিন্তা করলাম আপনাদের সাথে একটা ফুড ব্লগ করে ফেলি। আর ফুড ব্লগের ব্যাপারটা হচ্ছে অ্যাকচুয়ালি যেটা দিয়ে আমি এখন খাবো এটা বাসায় বানানো স্যান্ডউইচ। বাসায় বানানো খাবার কিন্তু অলওয়েজ বেটার। আপনাদেরকে আমি অলওয়েজ বলেছি, মানে অলওয়েজ বেটার। আপনাকে আমি দেখাচ্ছি, দাঁড়ান।
আর এই হচ্ছে বাসায় বানানো স্যান্ডউইচ। আসলে এগুলো অতুলনীয়, আসলে বলার মতো না। টেস্ট আমি কিভাবে এটা ব্যাখ্যা করব বুঝতে পারছি না। সত্যি কিন্তু অনেক মজার। আর Egg & Cheese Sandwich, এর মাঝে ডিম আছে, চিজ আছে, মেয়োনিজ আছে, আর এইগুলোকে বাটার দিয়ে, হালকা বাটার দিয়ে টোস্ট করা হয়েছে। তো সো প্রিটি পোটেনশিয়াল টেস্ট কিন্তু অনেক মজার। বাইরের স্যান্ডউইচে কী দেয় আমি জানি না, ওদের অনেক কিছুর কোয়ালিটি সম্বন্ধে মানে বেশিরভাগ, মানে আমি এখনকার যেগুলো পাওয়া যাচ্ছে বেশিরভাগই মানে শুধুমাত্র আপনি যদি খুব রেপুটেড কোনো রেস্টুরেন্ট থেকে খান সেগুলোর খাবারগুলো একটু কোয়ালিটি সম্পন্ন হয়, বাট সেগুলোর প্রাইস বাপরে বাপ আকাশ ছোঁয়া ভাই। তো যাই হোক, এগুলো খাই, আপনাকে জানাই কেমন লাগতেছে। হ্যাঁ দাঁড়ান।
আচ্ছা তাহলে এখন টেস্ট করে দেখি। স্যান্ডউইচ ঠান্ডা হয়ে গেছে, এই ব্লগ করতে গেলে যেটা হয় একদম ঠান্ডা হয়ে যায়। এটা কিন্তু গরম গরম অনেক মজা। বিসমিল্লাহ। হুম, চিজটা মেল্ট হয়ে মুখে লাগতেছে। আমি যেটা বলছি যে রেস্টুরেন্টের যে সমস্যা, ওখানে যখন খাই চিজের টেস্টটা অনেক সময় আমি খুঁজেই পাই না, because পোর্শনটা খুব কম দেয়। আর অনেক জায়গায় সোর্স করে হচ্ছে আপনার একদম মানে আর কি, মানে কোনো ব্র্যান্ডের কিছু দেয় না বেশিরভাগ জায়গায়। আর ওই যে বললাম আনলেস রেপুটেড কোনো রেস্টুরেন্ট হলে অন্য কথা, ওখানে আপনার অনেক এক্সপেন্সিভ হয়ে যায়। যাই হোক, এখন এখন আমি ছয়টা স্যান্ডউইচ নিয়ে বসছি। ছয়টা স্যান্ডউইচ আসলে তেমন কিছু না, এটা কিন্তু হিসাবে তিনটা পাউরুটির মতো আপনার Lunch হিসাবে it's nothing, it's okay. সাথে যদি আপনি জুস বা কিছু খান, আর এটা তো Brunch, আমি এখন যেটা করতেছি এটা Brunch. সো
ভেরি টেস্টি, খুবই মজা। আর একটু Orange Juice নিব, দাঁড়ান, সোয়া সোহাগ হবে, খুবই মজা। বেশি ভরে ফেলছি মনে হয়। Well, let me take a sip, কমে যাবে। হুম, কমায় ফেলছি। যাক, তো যাই হোক, এই তো Orange Juice ঢেলে আনলাম। এরকম স্যান্ডউইচ, Orange Juice, আর তার সাথে আরেকটা জিনিস আছে, সেটা খাবো, সেটা হলো লেস। লেসটা কিন্তু এটার সাথে ভালোই লাগবে। আর পেছনে মাসুদ ভাই কথা বলতেছে ব্লগে। এই ব্লগ দেখেই আসলে, এই পুরোনো ব্লগগুলো দেখেই ব্লগে যেতে ইচ্ছা করতেছে, মানে ট্যুরে যেতে ইচ্ছা করতেছে। যাই হোক, ইনশাল্লাহ চলে যাবো ট্যুরে কোথাও, আর গেলে দেখা হবে আপনাদের সাথে। এখন খাওয়া দাওয়া করে প্যাক করে ফেলি সব। আর হ্যাঁ, একটা রিকোয়েস্ট আপনাদের কাছে, কাইন্ডলি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দেবেন, শেয়ার করে দেবেন, আর প্লিজ কমেন্ট করবেন। কমেন্ট করলে কিন্তু আমার রিচ বাড়বে। প্লিজ do that, কারণ আপনাদের কাছেই রিকোয়েস্ট, আর তো রিকোয়েস্ট করা কেউ নাই। আর যখন আপনারা দেখবেন এটা রিচ বাড়বে, অ্যাকচুয়ালি চ্যানেলটা বড় হবে। আল্লাহ হাফেজ, টাটা।